এই যে দেখতে পাচ্ছেন মটনের পিস, আর মটনটা কিভাবে সেদ্ধ হয়েছে আমি আপনাদের একবার দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন একদম এটা কোনো প্রেসার কুকারে সেদ্ধ নয় বন্ধুরা, একদম কড়াইতে সিদ্ধ করে। Hello friends, welcome to another video. আমি মিলন, আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি রয়েছি চাঁদপাড়া স্টেশনে। তো এই চাঁদপাড়া স্টেশন মানে আপনারা অনেকেই বুঝতে পেরে গেছেন। তো হ্যাঁ বন্ধুরা, এখন আমি এই কালিদির হোটেলে যাব এবং কালিদির হোটেলে খাবার দাবার টেস্ট করব। আপনারা সঙ্গে থাকুন, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে মিষ্টি দি রান্না করছে। দিদি, কি রান্না হচ্ছে এটা?
এখানে মটনটা হচ্ছে।
মটন হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
আজকের মেনুতে কি কি আছে দিদি?
মেনুতে আজকে মাছের আইটেম বহুত আছে।
মাছের আইটেম।
ট্যাংরা মাছ আছে, ভোলা মাছ আছে, তেলাপিয়া আছে, তারপরে ভেটকি মাছ আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
রুই কাতলা এগুলো তো আছেই সব। আর চিকেন মটন তো হচ্ছে। চিকেনটা এখানে করছি কারণ দেরি হয়ে গেছে তো, এখানে চিকেন হবে।
আচ্ছা, ওখানে চিকেন হচ্ছে আর এখানে মটন হচ্ছে।
হ্যাঁ,
আচ্ছা, খাবারের দাম কি ওই একই আছে নাকি বেড়েছে দাম?
না মাটন থালি 90 টাকা, চিকেন থালি 75 টাকা, যা ছিল তাই আছে।
আচ্ছা, দু পিস দিয়ে? আচ্ছা আচ্ছা, মটন থালি 90 টাকা যেটা, সেটা এক পিস দিয়ে না দু পিস?
এক পিস দিয়ে, দু পিস দিয়ে 150।
এক পিস দিয়ে 90 টাকা, দু পিস 150, তাই তো?
হ্যাঁ,
আর ওর সঙ্গে কি কি থাকবে মটন থালিতে?
থালিতে যা যা থাকবে, মানে যা যা থাকে, সবজি থাকবে, ভাজা থাকবে, ছোলা ডালের বড়া থাকবে, ডাল থাকবে, এক পিস মাংস থাকবে, মাংসের সাথে তো আমরা আলু দিই, তো সবকিছু দিয়েই 90 টাকা এক পিস দিয়ে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আর মাছ ভাতের রেট কি আছে এখন?
মাছ ভাত কাতলা মাছ 80 টাকা, ভেটকি মাছ 150 টাকা, সব থালি।
আচ্ছা আচ্ছা
দাঁড়ান এক মিনিট। মাছের দাম যা ছিল সেরকমই আছে।
আচ্ছা, একই আছে তাই তো?
রুই মাছ, হ্যাঁ রুই মাছ, ভোলা মাছ, তেলাপিয়া, এগুলো সব 60 টাকার মধ্যেই, 60 টাকা মাছ ভাত। আর
এমনটা নয় তো যে ভাইরাল হওয়ার পর জিনিসের দাম বেড়ে গেছে বা কিছু?
শোনো, জিনিসের দাম যদি বাড়ে তো আমি বাড়াবো, আমার মাছের দাম তো বাড়িনি, আমি বাড়াতে পারবো না।
আচ্ছা আচ্ছা
মাটনের দাম পুজোর মধ্যেই মাটনের দাম বেড়ে গেছে বলে আমি সেখানে 10 টাকা করে বাড়িয়ে দিয়েছি, এমন কোনো বেশি না।
আচ্ছা আচ্ছা,
দাম যেরকম ছিল সেরকমই আছে। ভাইরাল হওয়ার জন্য যদি বাড়াতে হতো তাহলে সবকিছু দাম বাড়াতাম, একটা জিনিসের জন্য দাম বাড়াতাম না।
না আমি সেটা জিজ্ঞাসা করছি।
আর দু পিস চিকেন দিয়ে 75 টাকা, 75 টাকাই আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
ভেটকি মাছ 150 টাকা করে নিয়েছে, 150 টাকাই আছে, সব সেম আছে।
আচ্ছা
আর ট্যাংরা মাছটা 120 টাকা।
আচ্ছা আচ্ছা। তো আজকে কি কি সবজি কি রান্না হয়েছে?
সবজি বাঁধাকপি ঘন্ট হয়েছে, বড়ি টড়ি দিয়ে একটা বাঁধাকপির ঘন্ট হয়েছে সকালবেলায়।
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা
আর পেঁয়াজকালি আলু ভাজা, বেগুন ভাজা, তারপরে ভেটকি মাছ হয়ে গেছে। মাছের আইটেম অনেকগুলো হয়ে গেছে, এখন আরো পালং শাক হবে সবজির মধ্যে, একটা শেষ হয়ে গেলে আবার একটা হয়।
আচ্ছা। তো কালিদিকে দেখতে পাচ্ছি না আজকে দোকানে, চলে গেল।
কালিদি আজকে শরীরটা খারাপ,
আপনার তাহলে একার উপরে চাপ অনেক।
যা আছে সবাই, তবুও রান্নার চাপটা একটু পড়ে যায়,
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে দিদি ওখানে চিকেন কষাচ্ছে এবং এখানে মটন রান্না হচ্ছে। মটনের ঝোল টকবক করে ফুটছে এখানে দেখতে পাচ্ছেন।
মটনটা হতে অনেকটা টাইম লাগে, ওই জন্য ওটা হচ্ছে আস্তে আস্তে, ওটাকে কষিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সম্পূর্ণ মটনটা কি কড়াইতে হয়? প্রেসার কুকারে সিটি ফিটি দিয়ে দেন না আগে থেকে?
না না না, প্রেশার কুকারে কোনো সিটিমিটি দিই না, সব যা হয় কড়াইতে। এটা একদম দেশি মটন, আমাদের এখানে কোনো রিয়াজি টিয়াজি বেশি চলে না, চলেই না বেশি, আর কম।
আর দেশি মটন এটা, তাই তো? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি গ্রাম অঞ্চলে রেওয়াজি চলে না।
হ্যাঁ, আর এখানে ভালো দেশি খাসিটাই পাওয়া যায়, তো সেটাই সবাইকে খাওয়ায়।
আচ্ছা, তো হোটেল কটা থেকে খোলেন আপনারা? মানে খাবার দাবার কটা থেকে রেডি হয়ে যায়?
খাবার দাবার সকালবেলা রুটি ঘুগনি দিয়ে তো শুরু হয় একদিকে, হ্যাঁ একদিকে রুটি ঘুগনি থাকে আর একদিকে ভাত থাকে, হয়ে যায় 9টা 9:30টার মধ্যে নেমে যায়।
ও, ব্রেকফাস্ট দিয়ে শুরু হয় তাই তো? আর ডিম? আচ্ছা আচ্ছা, সকালে হুম হুম হুম,
এখন সবকিছু তো একবারে পাওয়া যাবে না, ভাতটা নামলো, ডাল নামলো, মানে এক একটা করে হতে হতে 12টা 1টা বেজে যাবে, মানে কমপ্লিট করতে করতে সারাদিনই রান্না চলে।
স্টেপ স্টেপ ওয়াইজ রান্নাটা চলে আর কি।
হ্যাঁ, কারণ ভাজা শেষ হয়ে গেলে ভাজা আবার ভাজবো, মাছের ঝোল অল্প অল্প করে করি, যদি শেষ হয়ে যায় আবার করবো,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সবজি শেষ হয়ে গেলে আবার করতে হবে।
সকালে ব্রেকফাস্টে রুটি তরকারি পাওয়া যায় তাই তো?
হ্যাঁ, সকালবেলা রুটি তরকারি হয়, ওটাও চলে একসাথে 11টা 11:30 পর্যন্ত।
আচ্ছা, হ্যাঁ,
তারপর আবার সন্ধ্যে 6টার থেকে আবার মানে 5:30 6টার থেকে আবার ওই রুটি আর এ পাওয়া যায়, রুটি থাকে।
হুম হুম। ডিনারে কি কি থাকে বললেন? রুটি, রুটির সঙ্গে মানে সেম তরকারি নাকি রাতের জন্য আবার আলাদা রান্না হয়?
রাত্রেবেলা ছোলার ডাল হয়, তারপরে হ্যাঁ ছোলার ডাল হয়, ছোলার ডালটা রুটির সাথে থাকে, সবাই তো আর তরকা কিনে খেতে পারবে না, রুটির সাথে ছোলার ডাল থাকে বা সবজি থাকে, বা যেটা মানে খাওয়ার মতন একটা কিছু দেবই।
তড়কা হতে দেখেছি আমি ভিডিওতে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, বুঝতে পেরেছি।
রুটি তরকারি দিয়ে নিলে 6 টাকা, শুধু রুটি নিলে 5 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
আর তরকা তো থাকবেই, তরকা নিলে ফুল প্লেট 40 টাকা, হাফ প্লেট 30 টাকা।
আর ডিম দিয়ে?
আর ডিম দিয়েই তরকা, ডিম দিয়ে একটা ডিম দিয়ে ফুল প্লেট তরকা 40 টাকা, আর হাফ নিলেও 30 টাকা, কারণ হাফেও একটা ডিম যায়, ফুল প্লেটও একটা ডিম যায়।
ও, ডিম দিয়ে তড়কা তাই তো? আচ্ছা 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 আচ্ছা। তো এই যে দেখতে পাচ্ছেন দোকানের পরিবেশটা, সবই কাঠের জ্বালনে রান্না
হ্যাঁ, কাঠের জালে হয়, মাংস টাংস সব কাঠের জালে।
একদম। আর হ্যাঁ, আজকে দেরি হয়ে গেছে।
আজকে দেরি হয়ে গেছে, শীতের সময় তো, তারপরে দিদির শরীরটা খারাপ, এবার একটু অসুবিধা হয়ে যায়।
হুম হুম, বুঝতে পেরেছি।
দিদি এইসবগুলো দিদি করে দেয় টুকিটাকি কাজগুলো।
আচ্ছা আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছেন মাংসতে দেওয়ার জন্য আলুও ভাজা হয়ে আছে, আর এখানে মাটন।
মাংসে দুটো মাংসে আলু যাবে,
আচ্ছা আচ্ছা, আলুটা মোট থাকবেই মিষ্টিদির দোকানে।
থাকবেই।
আমি তো প্রথমে এসে মিষ্টি দিকে দেখে ভয় পেয়ে গেছিলাম, এত গম্ভীরভাবে দাঁড়িয়ে আছে, ক্যামেরাতে যতটা চঞ্চল দেখা যায়।
না না ওরকম কিছু না, রান্না করছে আমার মানে চেষ্টা আছে যে একটার মধ্যে কি করে কমপ্লিট করবো রান্না, এইটার মধ্যেই চেষ্টাই করি।
আচ্ছা আচ্ছা, ভিড়টা একটা থেকেই শুরু হয় নাকি বেশি?
হ্যাঁ, মাটনটা নামলে মোটামুটি লোক ঠিক পেয়ে যায় যে মিষ্টিদের দোকানে মটন নেমে গেছে।
আচ্ছা, আর হোটেল কি প্রতিদিনই খোলা থাকে?
প্রতিদিনই খোলা, যদি কারোর আপদ বিপদ না হয়, আর আমরা যদি কোনোদিনও মানে বন্ধ না করি তাহলে প্রতিদিন খোলা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
যেমন 24 তারিখে বন্ধ ছিল, আমরা ঘুরতে গেছিলাম সবাই মিলে, সেই হিসাবে বন্ধ ছিল।
আচ্ছা আচ্ছা, সে তো আপনারা আগে থেকে জানিয়ে দিয়েছিলেন যে 24 তারিখ বন্ধ থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছো ওনার ভিডিওটা?
হ্যাঁ হ্যাঁ
কারণ এরকম বন্ধ করা হয় না।
হ্যাঁ হ্যাঁ,
দিদি হয়তো কোথাও গেলে হয়তো আমি লোক মানে আমি চালাই বা আমার সাথে থাকে কেউ চালিয়ে নি এরকম, কিন্তু আজকে পুরো একদম বন্ধ করে দিয়েছিলাম 24 তারিখে।
আচ্ছা আচ্ছা, অ্যাকচুয়ালি আইটেম তো অনেক না আপনাদের এখানে দেখলে।
করতে পারে। মাছ বললাম না আজকে প্রায় 6 রকমের মাছ আছে,
হ্যাঁ,
তো মাছগুলো টুকটাক করে পারে সবকিছু করতে, টুকিটাকিগুলো করে দেয়, জানে যে যতটা পারবে এগিয়ে দেবে ততটাই সুবিধা।
এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের খাবারটা চলে এসেছে। আজকে আমার সঙ্গে রয়েছে অনিমেষ। এই যে অনিমেষ, টাটা করে দাও একটু দর্শককে। অনিমেষ আমার মামা হয়, আমি মামু বলি, অনিমেষ মামু।
তো ফাইনালি বন্ধুরা খাবার দাবার হাজির হয়ে গেছে আমাদের সামনে। এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে মাটন আর এখানে রয়েছে ট্যাংরা মাছ। মটনটা একটু দেখে দাও, এইটা রয়েছে মটন থালি। এই যে দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ডালের বড়া, পেঁয়াজ কলি, আলু ভাজা, এখানে মটন রয়েছে, ডাল রয়েছে, বাঁধাকপির সবজি, বেগুন ভাজা, পেঁয়াজ, লেবু। আর এই প্লেটটাতে রয়েছে, আপনাদের দেখিয়ে দিই, এখানে আছে ট্যাংরা মাছ। ট্যাংরা মাছটা শুধু নিয়েছি এখানে, আমরা মটনের পরিবর্তে এখানে ট্যাংরা মাছ নিয়েছি, আর সবকিছুই সেম রয়েছে। তো আমি মটন থালিটা ট্রাই করব, দু পিস মটন নিয়েছি, আমি এক পিস ট্রাই করব, মামা এক পিস ট্রাই করবে। সবার প্রথমে বাটিগুলোকে আমি নামিয়ে নিই প্লেট থেকে। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানকার খাবারের পরিবেশটা, কাগজের প্লেট, এখানে লেবু, এখানে জলের বোতলও একটা করে দিয়েছে। তো লবণটা ভাতের উপর একটু ছিটিয়ে নেবো। এবং এখানে মামার প্লেট রয়েছে, মামা একটু পরে খাবে, প্রথমে আমি শুরু করবো খাওয়াটা। তো সবার প্রথমে এই যে ছোলার ডালের বড়া, এটা টেস্ট করার পালা। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা ছোলার ডালের বড়া, এর ভেতরে রয়েছে পেঁয়াজ, লঙ্কার গুঁড়ো, মশলা, এরকমই। ছোলার ডালের বড়ার পুরো বাড়িতে যেরকম বানায় সেরকমই টেস্ট লাগছে। এই পেঁয়াজ কলি আলুর ভাজা ভাতের সঙ্গে মাখিয়ে নিয়ে একটু ডাল নিয়ে নেবো ভাতে। এবং এখানে দেখতে পাচ্ছি গন্ধরাজ লেবু। এবার বন্ধুরা সেই বিখ্যাত মটন টেস্ট করার পালা। এই যে দেখতে পাচ্ছেন মটনের পিস, এইরকম দু পিস দিয়ে 150 টাকা প্লেট, অর্থাৎ প্লেটে এই সমস্ত কিছু থাকবে, সেটা দিয়ে এরকম দু পিস মটনও থাকবে, সেটা দিয়ে 150 টাকা প্লেট দেখতে পাচ্ছেন। এবং এরকম একটা বড় সাইজের আলু দেবে প্রত্যেককে। এই যে দেখতে পাচ্ছেন আলুটা। তো এখন মটনের গ্রেভিটা আমি একটু ভাতের সঙ্গে মিশিয়ে নেবো। আর মটনটা কিভাবে সেদ্ধ হয়েছে আমি আপনাদের একবার দেখিয়ে দিই। এই যে দেখতে পাচ্ছেন একদম এটা কোনো প্রেসার কুকারে সেদ্ধ নয় বন্ধুরা, একদম কড়াইতে সিদ্ধ করেছে। এবং এটা এখন ভাতের সঙ্গে মাখিয়ে নিয়ে এখন টেস্ট করার পালা। একদম দারুণ স্বাদ বন্ধুরা, দুর্দান্ত খেতে, একদম বাড়ির রান্নার মতো রান্না পুরো। মিষ্টিদি নিজে হাতে রান্না করেন এবং আমি আসার আগে দেখছিলাম নিজেই বানাচ্ছে সব চিকেন মটন, হালকা স্পাইসিও আছে। শীতকালে স্পাইসি তো দারুণই লাগে, আর আমি একটু ঝালও খাই। এই যে দেখতে পাচ্ছেন নতুন আলু দিয়েছে।
অসাধারণ খেতে বন্ধুরা, এবং প্রাইসটাও খুব রিজনেবল প্রাইস, 150 টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন 2 পিস মটন দিয়ে এত কিছু আইটেম দিয়ে এক প্লেট খাবার। তো মটনের ঝোল দিয়ে ভাত খাওয়ার পর এখন আমি টেস্ট করবো এই ট্যাংরা মাছের ঝাল। এখানে ঝাল বানিয়েছে ট্যাংরা মাছের। ট্যাংরা মাছের সাইজটা দেখতে পাচ্ছেন, 120 টাকা প্লেট, অর্থাৎ ভাত ডাল সবজি এইগুলো দিয়ে। তো এই যে মাছের সাইজটা দেখতে পাচ্ছেন, ট্যাংরা মাছ, ঝোলটা সর্ষে দিয়ে বানিয়েছে। এখন আমি সর্ষেটা দিয়ে দেবো এবং মাছটা অর্ধেকটা আমি নেব, অর্ধেকটা মামার জন্য, অর্ধেকটা আমার। আমি মাথার দিকেরটা নেই। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ট্যাংরা মাছের হালকা ডিমও চলে এসেছে, ডিমওয়ালা ট্যাংরা শীতের দুপুরে। সর্ষের একটা স্ট্রং ঝাঁঝ আছে। এবং এই যে মাছ, মাছটা কিন্তু ফ্রেশ ট্যাংরা একদম, বেশ দুর্দান্ত খেতে। রান্নাবান্নার যে কোয়ালিটি দেখলাম বন্ধুরা, একদম ঘরোয়া রান্না, পুরো বাড়ির মতো, খুবই দারুণ রান্না করে দিদি। আর এখন সবজিটা টেস্ট করার পালা। এই যে বাঁধাকপির সবজি দেখতে পাচ্ছেন বন্ধুরা, এতে দেখছি হালকা বড়ি দেওয়া আছে এবং সবজিটা একদমই লাইট, বেশি মশলা নেই, দারুণ লাগছে খেতে। তো thank you so much বন্ধুরা ভিডিওটি কন্টিনিউ করার জন্য, এবং ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন। তো ফাইনালি বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করলাম কালিদির হোটেলে। তো রান্নার কথা কি বলবো, একদম অসাধারণ রান্না, খুবই ভালো লাগলো খেয়ে, একদম বাড়ির মতো রান্না। এবং সবজিগুলো যে খেলাম দেখলাম একদম লাইট রান্না, এবং মটনটাও দুর্দান্ত ছিল একদম, মানে ওয়েল বয়েলড এবং টেস্টও খুব সুন্দর। তো আমি রিকোয়েস্ট করবো আপনারা যদি এইদিকে আসেন চাঁদপাড়ার দিকে, যদি কাজের সূত্রে আসেন বা অথবা খাদ্যরসিক মানুষ হন আপনি, তাহলে অবশ্যই এই দোকানের খাবারগুলো খেয়ে যাবেন। তো thank you so much বন্ধুরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। এবং এই মুহূর্তে আমি পেয়ে গেছি কালিদিকে। কালিদি এতক্ষণ ছিলেন না দোকানে, তো আমি কালিদির সঙ্গে একটু কথা বলবো। তো নমস্কার দিদি, ভালো আছেন তো?
হ্যাঁ, খুব ভালো। সব ভালো?
শরীর কেমন এখন?
একটু ভালো বলে উঠে দাঁড়ালাম।
আচ্ছা আচ্ছা। তো খাবার দাবার টেস্ট করলাম, খুবই অসাধারণ রান্না।
হ্যাঁ স্যার। হুম,
মিষ্টি দি তো দারুণ রান্না করে, একদম ছক্কা
ছক্কা মারতে পেরেছে,
ছক্কা মারতে পেরেছে একদম।
যাক ভালো।
তো কাস্টমারের উদ্দেশ্যে কিছু বলুন আপনি।
কাস্টমারের উদ্দেশ্যে কি বলবো, যদি ভিডিওটা দেখে ভালো লাগলে একবার এসে ট্রাই করতে হবে, উল্টোপাল্টা কমেন্ট করলেও হবে না, আর মন্তব্য যেন কেউ না করে।
হ্যাঁ
একবার এসে এই তো 100 টাকার মধ্যে খুব ভালো খাবার হয়ে যাবে।
একদম একদম
মানুষের 100 টাকা কত এদিক ওদিক যায় না, একটু খাবারটা খেয়েই ট্রাই করে দেখলে যে কালিদির দোকানের খাবার কেমন লাগছে।
একদম একদম।
তা সবাই অনুরোধ করবো আসার জন্য, একবার এসে দিদিদের দোকান থেকে ঘুরে যাও।
আচ্ছা, thank you so much দিদি, খুব ভালো লাগলো আপনাদের ব্যবহারও, ভালো থাকবেন।
হ্যাঁ, ধন্যবাদ।
মিষ্টি দি কোথায় গেল? ঠিক আছে।
বর।
কষি।
তো একদম দুর্দান্ত আপনার হাতে রান্না খেলাম। তো মটনটা তো খুবই অসাধারণ, আর বাঁধাকপিতে বড়িটা আমার ইউনিক লেগেছে।
ভালো কতটা যাই না, কিন্তু খাওয়া তো গেছে কিনা সেটাই।
আমাদের বাড়িতে বাঁধাকপি হয়, কিন্তু বড়ি টড়ি দিই না আমরা।
কিন্তু বড়িটা কিন্তু আমাদের এখানে নিরামিষ পাঁচমিশালি সবজিতেও চলে, আবার বাঁধাকপি টপি করলে বড়িটা দিলে বেশ ভালো লাগে।
আচ্ছা আচ্ছা, না বেশ ভালো লাগলো, মুখে পড়লো বড়িটা।
এবার পালং শাক বসাবো, আবার হবে একটা পালং শাক দিয়ে, তাও বড়ি টড়ি দিয়েই হবে।
আচ্ছা, রান্না মোটামুটি সারাদিনই চলতে থাকে তাই তো?
সারাদিনই চলতে থাকে। দিদি থাকলে আমার একটু কষ্টটা কম হয়, দিদি না থাকলে একটু মানে দিদি যেহেতু শরীর খারাপ, আর দুই হাতে একটু করতে একটু কষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলো।
দর্শকদের একটাই কথা বলবো যে কেউ বাজে কমেন্ট না করে একবার চাঁদপাড়া এসে কালিদির দোকানে খাবারটা খেয়ে দেখো ভালো কি খারাপ, তারপরে বাজে কমেন্ট করো। একবার না খেয়ে কারোর নামে কমেন্ট করো না। আর ভালো খাবার খেতে হলে মাটনটা যদি কাঠের জালে খেতে হয় সেটা চাঁদপাড়াতে একবার এসে দেখতে পারো মিষ্টি কেমন রান্না।
একদম একদম, আর সেদ্ধটাও দুর্দান্ত একদম।
আমি কিন্তু অনেকটা টাইম নিয়ে রান্না করি, কারণ যাতে শর্টকাটে করবো না যে কাস্টমার এসে গেছে বলে শর্টে ছেড়ে দেবো, পুরো অনেকটা টাইম দিই, ধৈর্য শক্তিভাবে রান্না করতে হয়, এটা তো অনেকটা ধৈর্য রাখতে হয়।
হ্যাঁ হ্যাঁ, আর রেগুলার রান্নাটা আপনি করেন তাই তো?
হ্যাঁ, মাটন রেগুলার রান্না আমি করি, যদি আমি না থাকি তখন হয়তো দিদি করে, কিন্তু মাটনটা ম্যাক্সিমাম আমি রান্না করি।
আচ্ছা আচ্ছা, তো thank you so much বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো প্লিজ কমেন্টে জানাবেন, এবং আমার চ্যানেলে নতুন হলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। টাটা।